মির্জা ফখরুলের একটা বক্তব্য শুনলাম এবং বারবার শুনলাম, শুনতে ইচ্ছে করতেছিল। উনি রাজনীতির ঊর্ধ্বে থেকে যে কথাগুলো বলেছেন সত্যিকার অর্থে হৃদয়কে ছুঁয়ে যায়। উনি তার বক্তব্যে রক্ত, গণতন্ত্র, ধর্ম, জাতি, সমাজ, দেশ এবং সর্বোপরি জীবন ব্যবস্থাকে তুলে ধরেছেন এবং আক্ষেপের সুরে বলেছেন, পাঁচই আগস্টের আগে আমরা কি এই বাংলাদেশ দেখেছি? প্রত্যেকটা কথা পিন পয়েন্ট তুলে ধরেছেন। উনি বলেছেন, ধর্মকে নিয়ে কি উন্মাদনা শুরু হয়ে গেছে। কিছু সংখ্যক মানুষ মনে করেন তারা সবচেয়ে বেশি জনপ্রিয়, তারা জাতিকে উস্কে দিচ্ছে, বিভাজনের দিকে ঠেলে দিচ্ছে। এ কোন বাংলাদেশের দিকে আমরা এগোচ্ছি যেখানে ভাই আরেক ভাইয়ের রক্ত নিচ্ছে? যে বাক স্বাধীনতার জন্য, যে সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য আমরা সারা জীবন লড়াই করেছি, তিন মাসও পেরোয়নি সংবাদপত্রের অফিসে আগুন দেওয়া হচ্ছে। এটাই কি গণতন্ত্র? গণতন্ত্র মানেই হলো আপনার মত প্রকাশের স্বাধীনতা। আপনার সঙ্গে তার মত নাও মিলতে পারে, কিন্তু মত প্রকাশের স্বাধীনতা রাখতে হবে। এটার নাম তো গণতন্ত্র। কিছু সংখ্যক মানুষ আছে উস্কে দিচ্ছে, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, শুধুমাত্র রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে নয়, সামাজিক, মানবিক এবং একজন বাংলাদেশি হিসেবে যে দৃষ্টিভঙ্গিটা প্রকাশ করেছেন অতুলনীয়। আমরা বাংলাদেশি হিসেবে বসবাস করতে চাই। একে অপরকে হানাহানি, মারামারি এগুলো আমরা কাকে করতেছি? একজন আর একজনকে, এক এলাকার মানুষ আর এক এলাকার মানুষকে। সবাই তো এক আইডেন্টিটি আমরা হোল্ড করতেছি, সবাই বাংলাদেশি। এখানে জাতি ভিন্ন, হয়তোবা সামাজিক পদমর্যাদায় ভিন্নতা রয়েছে, কিন্তু আইডেন্টিটি তো এক, বাংলাদেশি। সবচেয়ে দুঃখের বিষয় হলো বাংলাদেশের বাইরে থেকে অনেকেই উস্কিয়ে দিচ্ছে, বা বাংলাদেশের ভিতরে থেকেও দায়িত্বশীল জায়গা থেকে অনেকেই এমনভাবে কথা বলতেছেন, সেগুলো একজন স্টেক হোল্ডার হিসেবে বলাটা বিস্ফোরকের সমান। কারণ জনগণের মধ্যে হাজারো মত থাকতে পারে, হাজারো পথ থাকতে পারে এবং হাজারো ধরনের চিন্তাভাবনা থাকতে পারে, কিন্তু সব চিন্তাকে, সব মতকে একীভূত করে দেশকে একটা স্থিতিশীল পরিস্থিতির মধ্যে চালিয়ে নিয়ে যাওয়াটাই তো হলো আসল একজন বাংলাদেশির লক্ষ্য এবং সত্যিকার অর্থে দেশপ্রেমিকের লক্ষ্য। এই দেশপ্রেমিক মনোভাব নিয়ে আসলেই কেউ কি বাংলাদেশকে পরিচালিত করতে চায়? প্রশ্নটা এখানেই। কেন আমরা এই বাংলাদেশের স্বপ্ন দেখব যেখানে শুধু বিভাজন বিভাজন, সেখানে শুধু আক্রমণ আক্রমণ, একমত আর একমতের উপর মত চাপিয়ে দেওয়া? তাহলে পরিবর্তনটা আসলো কোথায়? এই পরিবর্তনকে আমরা সত্যিকার অর্থে চেয়েছি, যে পরিবর্তন শুধু মানুষকে আক্রমণ করতে শেখায়? একটুমাত্র স্থিতিশীলতা নাই এখানে। জায়গায় জায়গায় প্রশাসনিক দুর্বলতা, জায়গায় জায়গায় দায়িত্বহীনতা, জায়গায় জায়গায় দায়িত্বহীন কথাবার্তা বলা, এ সমস্ত কিছুকে একীভূত করে বাংলাদেশকে আজ একটা উন্মুক্ত উচ্ছৃঙ্খল পরিস্থিতির মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। যেদিকে পরিস্থিতি যাচ্ছে সত্যিকার অর্থে বলা খুবই কঠিন। আসলেই আমরা বাংলাদেশি লক্ষ্যমাত্রা নিয়ে এগোচ্ছি কিনা?
সত্যি কষ্ট হয়। তবে মির্জা ফখরুলের বক্তব্য আবারও মানুষকে স্বপ্ন দেখাতে শুরু করবে যে সত্যিকার অর্থে সবকিছু ঊর্ধ্বে রেখে বাংলাদেশিদের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে হবে, মানবতার জন্য এগিয়ে যেতে হবে। তবেই তো একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে, তাই নয় কি? কে ভাই দুঃখকে করে নিতে চায়? এই দুঃখের যে স্পর্শ পেয়েছে, সত্যিকার অর্থে কোনোদিন কি কাউকে দুঃখ দিতে পারে? অথচ আমরা দেখতেছি আক্রোশ আর আক্রোশ, উন্মাদনা আর উন্মাদনা। সত্যি কোনো একদিন হয়তো বা বাংলাদেশের মানুষ বলবে, আমি স্বপ্ন দেখতে চাই না, আমি স্বপ্ন দেখা ভুলে গেছি। এই দিনটা যেন দেখতে না হয়। ধন্যবাদ সবাইকে।